আজিমুসান পিন্ডাল, আজিমুসান মজলিস। আগে রামদা মাদ্রাসার ওয়াজ একদিন এক রাইত, এখন দুই দিন দুই রাইত। নিয়ামত বাড়ছে না কমছে? সবে পড়ি ভাই আলহামদুলিল্লাহ। আগে রামদা মাদ্রাসা টিনর ঘর আছিল, এখন বিল্ডিং হইছে নি? আমি আমি তালবাড়ি মাদ্রাসার জলসাত যাইতাম, মোবাইল খেওয়া ফারইয়া, আগে হি রোড আছিল না। হজরত হাজিপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি অন্য টিনর ঘর এখানো এক কোনা বাই তান রুম আছিল। যাইতে সময় বিকালে বাদে হজরতরে পাইতাম না, সকালে আইলে পাইতাম। আইয়া পাইতাম বুখারী শরীফ মুতালা করিরা বইয়া। তো আমার একদিন ফরমাইলা হজরতে, আমরা রামদা মাদ্রাসাত এখান বিল্ডিং নাই, সারা দেখো টিনর গড়াইন। আল্লাহর ওলির চাহিদা পুরা হইছে নি? বিল্ডিং হল হইছে, কই সবে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার দৌড়ে হাদিস শরীফ খোলার বাদে এই এলাকার নাম বিভিন্ন জায়গাত ফৈলিছে নি না ফৈলিছে না? সুনাম না কুনাম? কোনো কানো কেউ গিয়া কইছে নি আমি রামদাত গান শিকি আইছি? এই ইটা গান কেন ইজ্জত রে? বলে রামদা বাজার। ইলা খেয়েও কোনো কানো কইছে। অত সুন্দর গীত কেন এগুলো বেটা? বলে রাম। এই ধরনের প্রচুর আছেন, পড়িছ কেন? বলে রামদা মাদ্রাসা। এ রামদার নাম জায়গায় জায়গায় আনাচে কানাচে সুনাম, সুনাম না কুনাম? সুনাম ফৈলিছে। এগুলা আপনার মেহনতর ফসল, এগুলা আপনার মেহনতর ফসল। আল্লাহ তাআলা ফরমাইন, তোমরা যদি শুকরিয়া আদায় করো, লাআযিদান্নাকুম। আহলে ইলম হযরতে বুঝিরা লাম তাকিদ নুন তাকিদ সকিলা, শক্তর উপরে শক্ত করিয়া আল্লাহ তাআলা ফরমাইরা নিশ্চয় নিশ্চয় আমি তোমার তন নিয়ামত আরো বাড়াইয়া দিব। মাদ্রাসার খেদমত করার কারণে দেশ বিল্ডিং বাড়ছে না কমছে? গাড়ি বাড়ছে না কমছে? গাড়ি বাড়ছে না কমছে? রাস্তাঘাট পিচ বাড়ছে না কমছে? এলা তো বাড়িতে উঠানো গাড়ি যায়। আলহামদুলিল্লাহ, ইটা নিয়ামত। এই নিয়ামত আল্লাহ দয়ার মায়া করিয়া আমরা রে দান করছেন, আমরা নিয়ামতর কদর করি। তবে কিছু শরম করের রামদা এলাকার জনগণ অত কম নি। দ্বিতীয় দিন মহফিল মানুষ তো বেশি হওয়ার কথা, দ্বিতীয় দিন তো মহফিল মানুষ বেশি হইবার কথা, আজকে অত কম এখান তো আমরা শরম লাগে। আমি তো মনে করছি আজকে কোনোবাই দাইরে চাইছে মানুষ জায়গা হইতা নাই, অত মানুষ হইবা, অত মানুষ হইবা, এলেমেলে করিয়া খাটাইও না। আগামী কাল রামদা মাদ্রাসার জলসা হইব নি?
এক মাস বাদে হইব মনে হয়, হইব নি? রোজা বাদে আবার হইব মনে হয়। আফফান মনসুর ফুরি সাহেব তশরিফ আনিরা, রোজা বাদে সলমান মনসুর ফুরি সাহেব তশরিফ আনবা, আবার হইব নি? এক বছর এক বছরও লাগি শেষ। এই নিয়ামতর কদর করি, এই নিয়ামতর কদর করি। হজরত নাজিমে এদারা গুরু মখাফনের হজরত ফখরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আমরার গোয়াইনঘাট এলাকাতে ওয়াজ এক মাদ্রাসার ওয়াজ বয়ান ফরমাইছিলা, কইলা বেটা তুই হাত গরু দি চিন্নি করি ইতা আলিমহল জমা করতে পারতে নাই, মাদ্রাসার ওয়াজও যে পরিমাণ আলিমহল জমা হইন। আর আলিমে হক্কানি রব্বানির চেহারা বায় এক নজর চাইলে এক হাজার এক বৎসরের নফল এবাদত থেকে সওয়াব বেশি হয়। নজরাতুন ইলাল আলিমি আহাব্বু ইলাইয়া মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। হযরত মেহমান তশরিফ আনছেন আওলাদে রসুল, সবে কই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই মজলিস কবুল ফরমাও। হযরত আগমনের বরকতে এই দেশরে বরকতময় করে দেও। এই দেশ থেকে কাফিরি, ফাসিকি, বেইমানি ও আল্লাহ যত যা দুর্নীতি আছে সারারে দূর করে দেও। হজরতর কদমাইন শরীফাইনর বরকতে এই এলাকা থেকে আযাব, গজব, মুসিবত সব কিছু মাওলায়ে করিম দূর করে দেও। হজরত তশরিফ আনিরা হজরতে যে বয়ান করবা আমরা আমল করার চেষ্টা করবনি ভাই, করবনি আমল করার চেষ্টা? খাইল থেকে যা বয়ান হয়েছে আমল করবনি? কিতা আমল করতাম? নামাজ পড়তাম নাই হয়নি, নমাজ পড়তাম নাই, মিশা উজা মাতিতাম, মিশা মারতাম। আল্লাহ আমরা ইতা আজাব থেকে ইতা গজব নানি মিশা মারতা, নমাজ না পড়া গজব নানি। আল্লাহ ইতা তোরে আমরা রে হেফাজত করো, আল্লাহ আমরা রে ইতা থেকে হেফাজত করো। সুদ কিছু খাইতাম না গীতা, আল্লাহ সুদতনে উম্মতরে মুক্ত করো, আল্লাহ সুদতনে মুক্ত করো। আয় আল্লাহ নাফরমানি থেকে আমরা রে বাঁচাও, আমরা সবরে ফাক্কা নামাজি বানাই দাও। ইব্রাহিম আলাইহিস সালামে কি দোয়া করছেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি, পরওয়ারদিগার আমারে নামাজি বানাও। কইছেন নি, ও পরওয়ারদিগার আমারে বড় ব্যবসায়ী বানাও। কি কইছেন? পরওয়ারদিগার আমারে নামাজি বানাও।
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। এখা আমি নি না আমার আওলাদ? আল্লাহ আমার আওলাদ রে নামাজি বানাও। আমরা খালি নিজে নিজে খাইনি না পরিবারের সবরে দুনিয়ার খানা খাওয়াই, সবরে খাওয়াই। দুনিয়ার লাইনে যেভাবে পরিবারের সবর সেবা যত্ন চাই, দিনর লাইনে আখেরতর লাইনে ওলা চাইতাম। নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতাম, পরিবারের জাহান্নাম থেকে বাঁচাইবার চেষ্টা করতাম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।